আজ আমরা ঘুরে দেখব টাংগাইল জেলার মধুপুরের অপূর্ব সবুজ বনভূমি। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই বন শুধু নয়নাভিরাম সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং হাজারো দর্শনার্থীর কাছে এটি একটি আকর্ষণীয় ভ্রমণস্থল।
গায়েস পুরা এক্সাইটিং এরিয়া, মানে দেখেন এদিকে মানে শুধু মৌমাছি শব্দ করতেছে আর আমাদের কয়েকটা বাইক। আর এদিকে রাস্তাটা দেখান, রাস্তাগুলা ভাই পুরা মারাত্মক লেভেলের সুন্দর। আপনাদের জন্য তো কিছু ড্রোন শট নিছি, আবার সুন্দর এরিয়া, কিন্তু এখানে হচ্ছে সাপ আর জোকের ভয় আছে।
ড্রোনের চোখে ধরা পড়েছে অবারিত সবুজের সমারোহ, ঘন গাছপালা আর আঁকাবাঁকা রাস্তা। বাতাসে ভেসে আসছে পাখির ডাক, আর মাঝে মাঝে দেখা মেলে বনের অতিথিদের। রাস্তার ধারে খেলা করতে থাকা দুষ্ট বানরের, এদের দেখে যেমন মজা লাগে তেমনই সাবধানতারও দরকার আছে, কারণ ওরা অনেক সময় পর্যটকদের কাছ থেকে খাবার কেড়ে নেয় এবং কি কামড়েও দেয়। এই আঁকা বাঁকা পথে চলা, পথে কখনো পাকা রাস্তা, কখনো কাঁচা মাটি, আরও রয়েছে কাদা মাখা কাঁচা রাস্তাঘাট, যা একদিকে রোমাঞ্চকর অন্যদিকে বেশ ঝুঁকিপূর্ণও বটে। রাস্তাগুলো চলাচল করতে হয় সাবধানে, বিশেষ করে বর্ষার সময়। এখানে শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, রয়েছে ভ্রমণের মধ্যে অ্যাডভেঞ্চার স্বাদও। তবে সতর্ক থাকা খুবই জরুরি, কারণ এই এলাকায় অনেক সময় দুর্ঘটনা বা চুরির মতো সমস্যার খবরও পাওয়া যায়। কারণ এই এলাকাটা একদমই নিস্তব্ধ, নেই কোনো মোবাইল নেটওয়ার্ক ব্যবস্থাও। তাই ঘুরতে এলেও আনন্দের পাশাপাশি সচেতন থাকাটাও সমান গুরুত্বপূর্ণ। মধুপুর বন তার বৈচিত্র্যময় প্রকৃতি, বানরের দুষ্টামি আর পথে পথে রোমাঞ্চের জন্য আলাদা এক অভিজ্ঞতা দেয়। যারা প্রকৃতি ভালোবাসেন, জীবনে অন্তত একবার এই জায়গায় অবশ্যই ঘুরে আসা উচিত। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো।